আফটারনুন বন্ধুরা, দেখো আবার চলে এলাম রান্নাঘরে। কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে একটা জিনিস বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি আগে থেকে এটা ভুলেই গেছিলাম, অনেকটা করার পর ভাবলাম এটা একটা ভিডিও করে করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য আমি রান্না করেছি ভাত, আলু পোস্ত আর ডাল, আর এই ভাজাটা করব, ঠিক আছে। এটা একটা একটু ঢ্যাঁড়স একটু অন্যরকমভাবে ভাজবো। এর মধ্যে দিয়ে দিয়েছি তোমার, আগেই দিয়েছি, দেখানো হয়নি কি কি দিয়েছি সেটা বলে দিই। এর মধ্যে দিয়েছি একটু বেসন, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো আর একটু ময়দা, ঠিক আছে। ময়দাটা দিলে কি হয়, একটু মুচমুচে হয়, তাই আমি একটু ময়দা দেব। এই যে ময়দা দিয়ে দিলাম। এবার আমি খুব একটা যে জল দেবো তা না, এরকমই দেখো মাখাই হয়ে যাচ্ছে। এভাবে গোটা গোটা একটু ভাজা থাকবে আর মচমচে হবে ময়দাটা দিলে পরে। তা আমার এখানে মাখা হয়ে গেল। একটু জাস্ট একটু জল হাতটা নেব, যেহেতু হাতে লেগে যাচ্ছে। আর দেখো এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর কেমন হয় সেটা তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে। ছোট্ট ছোট্ট কচি কচি একদম মানে ঢেঁড়সগুলো, তাই ভাবলাম যে এটা একটু অন্যরকমভাবে ভাজি। অনেকেই ভাজো, তোমরা সবাই জানো। আর সবার কাছে একটাই আমার বক্তব্য যে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর এই দেখো আমি এইভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আগে আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম, যাতে জল জল হয়ে যাবে বলে আমি একটু নুনটা মাখিয়ে রেখেছিলাম, নুনটা ঝরে গেছে। হুম, দেখতে পাচ্ছ এটা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আমি একবার উল্টে নেব, কিন্তু এটা মধ্যে হয়তো তেল আছে। এটার মধ্যে চালের গুঁড়োটা পড়লে আরও ছেড়েও যাচ্ছে। ময়দাটা আর একটু মানে ময়দা যেহেতু বেসনটা কম, আমার এটা খারাপ হয়, আরও একটু কীভাবে করব না করব সেটা তোমরা একটু জানিও। কী কী দিলে আরও মচমচে হবে বা তোমার আরও এটাকে ধরবে। নানান রকমভাবেই খাওয়া যায়, খাওয়া যায় সিদ্ধ খাওয়া যায়, তরকারি খাওয়া যায়। আজকে আমি একটু এইভাবে ভাজলাম। প্রথমে কেটেছিলাম গোটা গোটা ভাজা বলে, তারপরে ভাবলাম যে না, তার সাথে যদি একটু এইভাবে অন্যরকমভাবে ভাজা যায় মচমচে হবে। দেখো এক রাউন্ড আমার ভাজা হয়ে গেছে, আর বুঝতেই পারছো একদম খড়খড়ে এগুলো যেহেতু রয়েছে তার সাথে একটু মচমচে হয়ে গেছে। আর আমি আর এক রাউন্ডও দিয়ে দিয়েছি, আর ওখানে যেহেতু ছেড়ে যাচ্ছিলো তার জন্য আমি আবার একটু বেসন দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আর ছাড়ছে না, আমি একটু বেসন দিয়ে দিলাম। আর এগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। আমি খেয়ে দেখাই, সামনে আসতে পারছি না, আওয়াজটা খালি দেখাচ্ছি। এই যেটা খাবো। আর কি বলতো, ঢ্যাঁড়সটা অনেকে না ওই হড়হড়ে করে লাগে বলে অনেকে খেতে চায় না। সেই জায়গায় যদি একটু তোমরা নতুনত্বভাবে এইভাবে ভেজে নিয়ে গরম ভাত দিয়ে বা ডাল দিয়ে খাও, ভালোই লাগবে। এখানেও দেখছি ছেড়ে যাচ্ছে, আমি তো খেতেই থাকছি, মচমচে লাগছে না খেতে, খাচ্ছি আর ভাজছি। করে শেয়ার করো বাজে হয়েছে বলে, ঠিক আছে। এটাও তুলে ফেললাম, লাস্টে আর একবার ভাজবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, ঠিক আছে?
ওরা যখন
আর পাশে আছি, পাশে থাকবো, আর তোমরাও সবাই সবার পাশে থেকো, এইভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি, ঠিক আছে?
আনন্দে কাটিয়েছি, খুব মজা করেছি।
আজকের মতো।